তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের পরীক্ষার একদম বেশি দেরি নেই, আশা করছি সকলেই তোমরা পড়াশোনা করছো। তো তোমাদের অনেকেই আমাকে বলেছিলে যে নীরেন্দ্রনাথ চক্রবর্তী প্রবন্ধ রচনাটা লিখে দিয়েছে, আজ সেটি নিয়ে আলোচনা করব। দেখো, নোটসটিকে খুবই সহজ ভাষায় লেখা হয়েছে এবং অন্য সকলের থেকে তোমাদের নোটসটা কীভাবে আলাদা হয় ঠিক সেরকমভাবেই কিন্তু বানানো হয়েছে। কারণ শুধুমাত্র নোটসটা লিখলেই হবে না, সেটাকে ভালোভাবে সাজিয়ে গুছিয়েও লিখতে হবে, তবে যে তোমরা কিন্তু অন্য সকলের থেকে নাম্বারটা বেশি পাবে, ঠিক আছে? এবং নোটসটা আমি এই কারণেই সহজ ভাষায় লিখেছি, কারণ তোমাদের পরীক্ষার একদম দেরি নেই। এই সময় যদি আমি কঠিন ভাষায় লিখে দিই তাহলে কিন্তু তোমাদের মনে রাখতেও অসুবিধা হবে। তাও যদি নোটসটা ডিসকাস করার পর কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে বাংলার অন্যান্য সমস্ত সাজেশন দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা যারা এখনও দেখোনি তারা দেখে নিতে পারো। চলো আজকের নোটসটি দেখে নেওয়া যাক। তো দেখো, তোমরা প্রথমে একটা কিন্তু কোটেশন দেবে, এই কোটেশনটাই কিন্তু অন্য সকলের থেকে তোমার নোটসটাকে আলাদা করবে, ঠিক আছে? তাই নাম্বার পাওয়ার জন্য নোটসটাকে অন্য সকলের থেকে কিভাবে আলাদা লিখবে সেটাও কিন্তু তোমাদের জানা প্রয়োজন, ঠিক আছে? তো প্রথমে যে কোটেশনটা দেবে সেটা ব্ল্যাক পেনে দেওয়ার চেষ্টা করবে। কি লিখবে? যে সকলে মিলিত হয়ে যেতে চায় আজ পৃথিবীর মিশকালো ঘরে, গিয়ে স্থিত হতে চায় কাঠের জাহাজ, যেমন সুস্থির হয় জলের জঠরে। এটা নীরেন্দ্রনাথ চক্রবর্তীরই একটি কবিতার লাইন, ঠিক আছে? এরপরের পয়েন্ট করবে ভূমিকা। ভূমিকা যখন পয়েন্টটা করবে সেটা কিন্তু ব্ল্যাক পেনে করবে। এছাড়াও যত পয়েন্ট করবে সবই কিন্তু ব্ল্যাক পেনে করার চেষ্টা করবে, সেখানে কিন্তু ব্লু পেনটা ইউজ করলে দেখতেও ভালো লাগবে না, ঠিক আছে? রেড পেনটা ইউজ করবেই না। তো কী লিখবে? নীরেন্দ্রনাথ চক্রবর্তী আধুনিক বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য কবি। কবিতা ছাড়াও প্রবন্ধ, উপন্যাস, ছড়া এবং তার পাশাপাশি পত্রিকা সম্পাদনার কাজেও তিনি যুক্ত ছিলেন। দেখো, খুব সহজ ভাষাতেই কিন্তু লিখেছি, তোমাদের লেখাটা কেমন হয়েছে প্লিজ শেষে কমেন্ট করবে। বিংশ শতকের অজস্র উত্থান পতন, যুদ্ধ ও শান্তি, প্রেম ও প্রতিবাদ, স্বাধীনতার স্বপ্ন ও স্বপ্নভঙ্গ, মৌলবাদ ও সাম্যবাদ, অসংখ্য নির্মাণ ও ধ্বংসের সাক্ষী হয়ে প্রগাঢ় অভিজ্ঞতা ও অনুভবকে কবিতার সহজ ভাষায় বিন্যস্ত করেছেন। ঠিক আছে, এটা প্রথমে ভূমিকাতে লিখবে। তারপরে লিখবে জন্ম ও বংশ পরিচয়। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দের উনিশে অক্টোবর বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার চান্দ্রা নামে ছোট একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা জিতেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন ইংরেজি ভাষা ও সাহিত্যের বিখ্যাত অধ্যাপক এবং মায়ের নাম প্রফুল্লনন্দিনী দেবী।
শৈশবের পুরোটাই প্রায় কেটেছিল পূর্ববঙ্গে ঠাকুরদা ঠাকুমার কাছে। গল্পের ভাষাতেই লিখেছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। খুব কঠিন ভাষায় লিখে দিলে তোমরা এই সময় মনে রাখতেও তোমাদের অসুবিধা হবে, ঠিক আছে? দেখো, মা বাবা কলকাতায় থাকলেও তার ছেলেবেলা কেটেছে বাংলাদেশেই। তারপর ঠাকুরদার মৃত্যু হলে তিনি পাকাপাকিভাবে কলকাতায় চলে আসেন। তাহলে এটা হলো জন্ম ও বংশ পরিচয়। এরপরের পয়েন্ট কি? শিক্ষা জীবন। দেখো, যখনই কোনো মানে কি বলবো মনীষীর নাম লিখবে বা কোনো কবি লেখক এনাদের নাম লিখবে, তখনই কিন্তু তয় আকার র তা লিখবে না, তয় চন্দ্রবিন্দু আকার র লিখবে, ঠিক আছে? তার প্রাথমিক লেখাপড়া ফরিদপুরের পাঠশালা থেকে শুরু হয়। পরে ঠাকুরদার মৃত্যুর পর গ্রাম ছেড়ে উনিশশো তিরিশ সালে কলকাতায় চলে আসেন। যদি তোমাদের সালটা মনে রাখতে অসুবিধা হয় তাহলে এটা বাদ দিয়ে দেবে। কলকাতায় এসে প্রথমে কলকাতার বঙ্গবাসী স্কুলে এবং পরে মিত্র ইনস্টিটিউশনে ভর্তি হন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বঙ্গবাসী কলেজ থেকে আইএ পাশ করেন। দেখো, পরপর পরপর সাল লেখা আছে তো কখন কি পাস করেছে, তো তোমরা যারা মনে রাখতে পারবে তাদের ভালো, আর যারা মনে রাখতে পারবে না তারা পরপর লিখে যাবে, সালগুলোকে বাদ দিয়ে দেবে। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে সেন্ট পলস কলেজ থেকে ইতিহাসে বিএ পাশ করেন। ছাত্রাবস্থায় শ্রীহর্ষ পত্রিকার সম্পাদনা করে সংবাদপত্রের প্রতি তার নিবিড় ও গভীর অনুরাগের সূত্রপাত হয়। এখানে শ্রীহর্ষ পত্রিকাটার নিচে ব্ল্যাক পেনে আন্ডারলাইন করবে এবং কোটেশন দেবে। কারণ দেখো, যখন একটা নোটস তোমরা লিখবে, স্যার বা ম্যাডাম যিনি দেখুক না কেন সে হয়তো সবটা পড়বে না, উপর থেকে শুধু চোখ বোলাবে, ঠিক আছে? ভূমিকাটা খুব বেশি ভালো করে পড়ে আর শেষের উপসংহারটাও ভালো করে পড়ে, ঠিক আছে? এবং কীভাবে শুরু করছো সেটা কিন্তু ভালোভাবে দেখে। তাই আমি বারবার করে বলছি, যখনই যে কোনো প্রবন্ধ রচনায় লেখো না কেন প্রথম আর শেষটা কিন্তু ভালোভাবে লিখবে গুছিয়ে বাগিয়ে, ঠিক আছে? এবং মেন মেন পয়েন্টগুলোকে কিন্তু হাইলাইট করবে, যাতে চেক করার সময় যাতে ওই জিনিসগুলো চোখে পড়ে, ঠিক আছে? বোঝা গেল? আগের যে প্রবন্ধ রচনাগুলো লিখিয়েছি সেগুলো তো আমি তোমাদের একই কথাই বলেছি। তো এর পরের পয়েন্ট হলো সাহিত্য জীবন। মাত্র পাঁচ বছর বয়সে তিনি প্রথম কবিতা লেখেন। ষোলো বছর বয়সে শ্রীহর্ষ পত্রিকায় কবিতা লেখার মধ্য দিয়েই সাহিত্য জগতে তার প্রথম আত্মপ্রকাশ হয়। দৈনিক প্রত্যহ পত্রিকায় তার সাংবাদিকতার হাতেখড়ি, এখানে নিচে কিন্তু আন্ডারলাইন করবে। সত্যযুগ পত্রিকায় সাংবাদিক রূপে তিনি কর্মজীবন শুরু করেন। এরপর একে একে তিনি মাতৃভূমি, স্বরাজ, ভারত প্রভৃতি পত্রিকার কাজ শুরু করেন।
উনিশশো একান্ন সালে যোগ দিয়েছিলেন আনন্দবাজার পত্রিকায়। দীর্ঘ সময় তিনি আনন্দমেলা পত্রিকা সম্পাদনা করেছেন। ঠিক আছে, এই যে নিচে যেগুলো যেগুলো আন্ডারলাইন করেছি সেগুলো কিন্তু অবশ্যই ব্ল্যাক পেনে আন্ডারলাইনটা করবে। ঠিক আছে, দেখো, আর বাইরে যদি কিছু সাউন্ড আসে সেজন্য একটু সরি। ঠিক আছে, দেখো, তার প্রথম কাব্যগ্রন্থ নীল নির্জন প্রকাশিত হয়, এটা কিন্তু প্যারা চেঞ্জ করে লিখবে, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হওয়ার পরেই তার খ্যাতি ছড়িয়ে পড়ে। তার অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে কয়েকটি হলো অন্ধকার বারান্দা, মানে একসাথে, ঠিক আছে, অন্ধকার বারান্দা, নিরক্ত করবী, কলকাতার যিশু, উলঙ্গ রাজা, কবিতার বদলে কবিতা, ঘর দুয়ার প্রভৃতি। এরপরে আবার তোমরা প্যারা চেঞ্জ করবে। তার লেখা উলঙ্গ রাজা কবিতায় সামন্ততান্ত্রিক জমিদার, জোতদার সমাজ ব্যবস্থাকে তীব্র কটাক্ষের বাণে বিদ্ধ করেছিলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কবিতার শেষ লাইনে লেখা রাজা তোর কাপড় কোথায় লাইনটি আজও মানুষের মুখে মুখে। তোমাদেরকে আজ একটা কথা বলি, যখন আমি টেনে পড়ি, মানে আমি ক্লাস টেনে পড়ি, তো তখন আমাদের এই কবিতাটা ছিল যে, কবিতাটার নাম হলো উলঙ্গ রাজা। কবিতাটি খুবই ভালো ছিল নীরেন্দ্রনাথ চক্রবর্তী। একটা ছেলে তার রাজাকে বলছে, রাজা তোর কাপড় কোথায়? তোমরা যদি কখনো সময় পাও তাহলে এই কবিতাটা পড়ো, অ্যাকচুয়ালি কবিতাটার ভেতরের অর্থটা পড়ো, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। দেখো, কবি সত্তা, তার কবিতার প্রধান আশ্রয় মানুষ, মানুষের প্রেম, ভালোবাসা, আবেগ তার কবিতায় ঠাঁই পেয়েছে। দেখো, এই পয়েন্টটা কিন্তু করবে, কারণ এটা ইউনিক পয়েন্ট। মানুষের তথা মানবতার অবমাননা তিনি সহ্য করতে পারেননি বলেই সেই অবমাননার বিরুদ্ধে তিনি কলম ধরেছেন। পরের তোমার পয়েন্ট হলো ছড়া ও কবিতা। তিনি ছোটদের জন্য অসংখ্য ছড়া ও কবিতা লিখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বিবির ছড়া, ভোরের পাখি, খোকনের খাতা, ছেলেবেলা, দাশুর কথা, নদীনালা গাছপালা, মায়ের কাঁথা ইত্যাদি। এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই করবে সবাই, খুবই সহজ একদম, ঠিক আছে। দেখো, সৃষ্ট গোয়েন্দা চরিত্র। প্রাপ্তবয়স্কদের জন্য কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সৃষ্ট বিখ্যাত গোয়েন্দা চরিত্রের নাম হলো ভাদুড়ী মশাই। এই গোয়েন্দা চরিত্রগুলো আমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালি, মানে কী বলবো, এই রকমের ডিটেকটিভ সিনেমা আমার খুব ভালো লাগে। যাই হোক, রহস্য কাহিনী। তার রচিত রহস্য কাহিনীর মধ্যে উল্লেখযোগ্য হলো লকারের চাবি, একটি হত্যার অন্তরালে, রাত তখন তিনটে, চশমার আড়ালে, বরফ যখন গলে, জোড়া ভাদুড়ি ইত্যাদি। ভ্রমণ কাহিনী। গঙ্গা যমুনা বাইরে দূরে, আট বছরে আর সরি আট ঘাটের জল তার ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থ।
পরের পয়েন্ট, পুরস্কার ও সম্মাননা। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য উনিশশো চুয়াত্তর সালে সাহিত্য একাডেমি পুরস্কার পান। প্রথমে বলে দিচ্ছি, যদি সাল মনে না থাকে তাহলে প্রথমে একটা দুটো সাল তোমরা লিখবে, বাকিগুলো বাদ দিয়ে দেবে। উনিশশো আটান্ন সালে উল্টোরথ পুরস্কার, উনিশশো সত্তর সালে তারাশঙ্কর স্মৃতি, উনিশশো ছিয়াত্তর সালে আনন্দ শিরোমণি পুরস্কারে পুরস্কৃত হন তিনি। দু হাজার সাত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে সম্মানিত ডিলিট প্রদান করেন এবং পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গবিভূষণ পুরস্কারে সম্মানিত করেন। তাহলে এখানে পয়েন্টটা শেষ হলো এবং আজকের শেষ পয়েন্ট হলো উপসংহার। সকলকে আমি আগেও বললাম যে উপসংহার কিন্তু ভালোভাবে লিখবে। মানবতার পূজারী নীরেন্দ্রনাথ চক্রবর্তী তার কবিতায় মানুষকে দেখেছেন অখণ্ড দৃষ্টিতে। মানুষের মধ্যেই কবি ঈশ্বরকে দেখেছেন, মানুষের সারল্যের মধ্যেই ঈশ্বরের প্রকাশকে উপলব্ধি করেছেন। দেখো, এই যে লাইনটা এখন পড়বো সেটা আমি যখন এপিজে আব্দুল কালাম লেখালাম সেখানেও কিন্তু মেনশন করেছি। আমি বলবো তোমরা যদি অন্য যে কোনো প্রবন্ধে কারো জীবনী নিয়ে লেখো তাহলে এই লাইনটা অবশ্যই কিন্তু লিখবে, কারণ শুনতে খুব মানে ভালোও লাগছে আর খুব মানানসই লাইনটা। কিন্তু জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে, তোমরা সকলেই এই লাইনটা দেখেছো মানে শুনেছ। জীবনচক্রের এই অমোঘ বাণীকে সত্য করে দু হাজার আঠেরো সালের পঁচিশে ডিসেম্বর চুরানব্বই বছর বয়সে কবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মায়াময় মাটির পৃথিবী থেকে কালের নিয়মে বিদায় গ্রহণ করলেও তিনি তার অমর সৃষ্টির মধ্য দিয়ে চিরকাল আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবেন। দেখো, যখন যদি তোমরা কমন পেলে তাহলে তো খুব ভালো ব্যাপার, তাছাড়াও যদি আনকমন কোনো কিছু পেয়ে গেলে তাহলে কিন্তু অবশ্যই এই লাইনগুলো শেষে লিখবে, কারণ এই লাইনগুলো সব কিছুর সাথেই কিন্তু লেখা যাবে, ঠিক আছে? যে কোনো কারো জীবনই তোমরা লেখো না কেন, এই জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে এই লাইনটা এবং এই মায়াময় পৃথিবী থেকে মাটির পৃথিবী থেকে কালের নিয়মে বিদায় গ্রহণ করলেও, ঠিক আছে, এই লাইনটা কিন্তু তোমরা লিখতে পারবে। তাহলে এখানে নোটসটা শেষ হলো এবং বাকি তোমাদের প্রবন্ধ রচনার আলাদা প্লেলিস্ট তৈরি করা আছে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং সকলে ভালো করে পড়াশোনা করো। এবং অন্যান্য সাজেশান দেওয়া তোমাদের কমপ্লিট হয়ে গেছে, নোটসও সব লেখানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা শুধু এবার ভালো করে রিভিশন দাও, ঠিক আছে? সকলে ভালো থেকো, thank you.